কাছ থেকে নিলে অন্তত তাও 40 থেকে 50 হাজার টাকা কমে পাবে, 40 থেকে 50 হাজার টাকা কমে পাবে।
গাভী প্রতি 40 থেকে 50 হাজার টাকা কম পাবে। যে শুরুতে আপনি পরিচয় ফ্রি সারা বাংলাদেশ, দাম নিয়ে চ্যালেঞ্জ।
আর আমার আর একটা চ্যালেঞ্জ থাকবে, আমি যে গাভীগুলো দেখাবো পুরো বাংলাদেশে দামে চ্যালেঞ্জ থাকবে।
জি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
আমি যে গাভীগুলো আজকে দেখাবো এই গাভীগুলোই মনে করেন যে অন্য যে জায়গায় হোক
জি জি, আপনার থেকে অন্য খামারে দাম বেশি বিক্রি করবে।
3 লাখের উপরে, 3 লাখ 20, 3.5 লাখ এরকম বিক্রি করে।
জি, ওর থেকে আপনি জি
হাই কোয়ালিটির গাভী এবং 100% জাতের গাভী।
5টা গাভী 100% জাতের গাভী হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো নিলে কি কি সুযোগ সুবিধা দিবেন?
এগুলো নিলে সুযোগ সুবিধা বলতে 5টা গাভী যদি একজন নেয় সেক্ষেত্রে আমি গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবো।
জি, 5টা গাভী একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
আর আমার
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 20 এপ্রিল 2024 রোজ শনিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের কৃষি মার্কেট চ্যানেলটি নিয়ে হাজির হয়েছি মুস্তাক ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে। এখান থেকে মুস্তাক ভাই গাভী গরু কয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কয়টি গাভী কালেকশন করছে, এগুলোর মধ্যে দুধে থাকলে দুধে কি কি সুযোগ সুবিধা দিবে, প্রেগনেন্ট থাকলে প্রেগনেন্ট গাভীতে কি কি সুযোগ সুবিধা দিবে, সে সকল বিষয়ে মুস্তাক ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যায় কেন না কেন অবশ্যই সরাসরি ফার্মে এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম মুস্তাক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য মনে হয় ভালো হচ্ছে।
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে।
জি, হাতে দেখতেছি অনেক টাকা। কয়টা গরু বিক্রি করলেন?
হ্যাঁ, এইমাত্র দুটো গাভী বিক্রি করলাম।
দুইটাই মাত্র বিক্রি করলেন। এ সপ্তাহে কতগুলি গাভী কালেকশন করছিলেন?
জি জি জি। এ সপ্তাহে গাভী ছিল 42টি গাভী ছিল, এখন বেচার শেষের দিকে এখন 12টা গাভী আছে।
জি, কয়টা বিক্রি হয়েছে? জি, 12টা।
এর মধ্যে আজকে 5টা গাভী দেখাবো, প্রেগনেন্ট গাভী।
স্যাম্পল হিসেবে আমরা প্রেগনেন্ট গাভী 5টা গাভী দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, 5টাই বিগ সাইজের গাভী হবে।
বিগ সাইজের গাভী, হাই কোয়ালিটির গাভী বলতে চাচ্ছেন।
হ্যাঁ, একদম হাই কোয়ালিটির গাভী এবং 100% জাতের গাভী।
জি, 5টা গাভী 100% জাতের গাভী হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো নিলে কি কি সুযোগ সুবিধা দিবেন?
এগুলো নিলে সুযোগ সুবিধা বলতে 5টা গাভী যদি একজন নেয় সেক্ষেত্রে আমি গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবো।
জি, 5টা গাভী একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ, দাম নিয়ে চ্যালেঞ্জ।
আর আমার আর একটা চ্যালেঞ্জ থাকবে, আমি যে গাভীগুলো দেখাবো পুরো বাংলাদেশে দামে চ্যালেঞ্জ থাকবে।
জি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
আমি যে গাভীগুলো আজকে দেখাবো এই গাভীগুলোই মনে করেন যে অন্য যে জায়গায় হোক
জি জি, আপনার থেকে অন্য খামারে দাম বেশি বিক্রি করবে।
3 লাখের উপরে, 3 লাখ 20, 3.5 লাখ এরকম বিক্রি করে।
জি, ওর থেকে আপনি কমে দিবে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছ থেকে নিলে অন্তত তাও 40 থেকে 50 হাজার টাকা কমে পাবে, 40 থেকে 50 হাজার টাকা
গাভী প্রতি 40 থেকে 50 হাজার টাকা কম পাবে।
শুরুতে আপনি পরিচয়টা দর্শক ভাই বোনদের উদ্দেশ্যে দেবেন।
জি, আমার পরিচয়, আমার নাম মুস্তাক আহমেদ, আমার নামে এই খামারের নাম।
জি জি জি
আর আমার খামারের ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা হারাপাড়া রাস্তার পাশেই আমার খামারের অবস্থান।
জি, মোস্তাক ডেয়ারি ফার্ম, এখান থেকে শুধুমাত্র গাভী গরু বিক্রি করা হয়।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, গাভী গরু বিক্রি করা হয়।
তো চলেন এ সপ্তাহে যে গাভীগুলো দেখাবেন এই সঠিক জাতমান সম্পর্কে দর্শক ভাই বোনদেরকে জানান।
চলেন দেখেন।
মুস্তাক ভাই সর্বপ্রথমে একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, রং সাদা এবং হালকা একটু কালো আছে মাথার এদিকে। এটি কি জাতের গাভী?
হ্যাঁ হ্যাঁ, এটা তো সবাই ভালোবেসে রানী শঙ্কর বলে ডাকে।
ভালোবাসার ডাক রানী শঙ্কর, কিন্তু অরিজিনাল জাত
হ্যাঁ, অরিজিনালি এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
অরিজিনালি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। গাভীটার দাঁত বয়স কয়টা ভাই?
হ্যাঁ, একদম 100% হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী একদম।
যে খুবই ভালো পার্সেন্টের গাভী।
হ্যাঁ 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 হ্যাঁ, এই গাভীটার বয়স মাত্র 4 দাঁত।
এ গাভীটার দাঁত বয়স কয়টা ভাই? মাত্র 4 দাঁত। এটা কয় নাম্বার বাচ্চা দিবে?
4 দাঁতে এবারে প্রথম বাচ্চা দেবে।
4 দাঁতে প্রথম টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দিতে সময় এখনো 10 থেকে 15 দিন সময় নেবে, এর মধ্যে বাচ্চা দিবে।
বাচ্চাদের টাইম কতদিন আছে এটার? 10 থেকে 15 দিন টাইম নেবে। এটা শান্তশিষ্ট কেমন একটু লাইট চারি দেখাই দেন।
হ্যাঁ, একদম শান্তশিষ্ট, সবাই এই গাভীটা দুধ দহন করতে পারে।
একদম শান্তশিষ্ট, মা বোন যে কেউ দুধ দহন করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই গাভীটা থেকে দুধের আশা করতেছেন কেমন?
এই গাভীটা থেকে আমার একটা আইডিয়া 25 লিটারের উপরে থাকবে, 25 লিটার থাকবে।
25 লিটার দুধের উপরে থাকবে, কিন্তু আপনি 25 কেজির গ্যারান্টি দিতে চাচ্ছেন এরকম আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটার দাম কেমন রাখছেন?
আর কোনো দরদাম যদি না করে কেউ, সেক্ষেত্রে 2,65,000 টাকা রাখা যাবে এই গাভী।
জি 2,65,000 টাকা দরদাম না করলে হালকা কিছু সম্মানে করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সেটা আমার সাথে কথা বলে কালেকশন করতে পারবে।
আপনার সঙ্গে কথা বলে হালকা কিছু সম্মানে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
প্রেগনেন্টে তো বাটজোড়া 100% গ্যারান্টি।
একদম 100% গ্যারান্টি থাকবে।
আর যদি কেউ চায় এখান থেকে বাচ্চা ডেলিভারি করে নেবে, সেই সুযোগ কি দেওয়া যাবে?
সেক্ষেত্রে কেউ গাভী কিনলে মানে গাভীর টাকাটা পুরোটাই পেড করে দিতে হবে।
সম্পূর্ণ টাকা দিলে আপনি বাচ্চা ডেলিভারি করার সুযোগটা দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা সাইড করে দেন, চলেন আমরা 2 নাম্বার সিরিয়ালের গাবিটা দেখাই।
চলেন দেখাই।
মুস্তাক ভাই 2 নাম্বার সিরিয়ালে আরেকটা গাবি নিয়ে আসলেন, এটাও বিগ সাইজের গাবি, এটার রঙও সাদা কালো। এটা কি জাতের গাবি?
এই গাভীটাও একদম 100% হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, একদম জাতে মানে 100%।
আপনি বলতেছেন জাত মানে 100%, কোনো কমতি নাই এটার মধ্যে।
হ্যাঁ, না কোনো ধরনের কোনো কমতি নেই। একটা গাভীর যতগুলো বৈশিষ্ট্য থাকা দরকার এই গাভীটার মধ্যে আছে।
এই গাবিটার দাঁত বয়স কয়টা? জি এর মধ্যে আছে। কোন কোন দিক দেখলে বুঝতে পারবে যে এটা 100% গাবি?
হ্যাঁ হ্যাঁ, আপনার গলাটা দেখেন চিকন, গলায় কম্বল নাই, কানটা দেখেন, পায়ের, হ্যাঁ হ্যাঁ, এবং
যে গলাটা চিকন, যে কানটা ছোট আছে, পায়ের খুরটুর সবকিছু সাদা, নাভি কম্বল কিছু নাই তো?
না না না,
যে কোনো কিছু নাই। এই গাবিটার দাঁত বয়স কয়টা?
এই গাভীটারও বয়স 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ,
এটা কয় নাম্বার বাচ্চা দিবে?
এটাও প্রথম বাচ্চা দিবে 4 দাঁতে।
প্রথম টাইম বাচ্চা দিবে। বাচ্চাদের টাইম কতদিন আছে ভাই?
এই গাভীটাও বাচ্চা দিতে মোটামুটি 15 থেকে 20 দিন সময় নেবে, 15 থেকে 20 দিনের সময়।
15 থেকে 20 দিন টাইম আছে।
হ্যাঁ হ্যাঁ,
অবস্থাতে তো বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে পারবে।
যে কোনো প্রান্তে নেওয়া যাবে,
আর প্রেগনেন্ট গাবিতে বাট জোড়া 100% গ্যারান্টি।
একদম 100% গ্যারান্টি থাকবে।
এই গাবিটার থেকে দুধের কেমন আশা করতেছেন?
এই গাভীটাও থেকে আমার একটা আইডিয়া 25 লিটার দুধ পাবে।
এটা থেকে 25 লিটার দুধ পাবে।
হ্যাঁ হ্যাঁ
1 আর 2 দুধের গ্যারান্টি একই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই গাভীটার দাম 2,65,000 টাকা রাখা যাবে একদম।
এটার দাম কেমন? 2,65,000, 1 আর 2 একই দাম, জোড়া নিলে কোনো সুযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ, জোড়ায় নিলে আমার সাথে কথা বলতে পারবে, কথা বললে অবশ্য কালেকশন করতে পারবে।
আপনার সঙ্গে কথা বললে কালেকশন করতে পারবে।
হ্যাঁ, জোড়ায় নিলে আমি 5-5 10 হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, জান।
জোড়ায় নিলে 5-5 10 হাজার টাকা কম, আমার ভিডিও দেখে নিলে 5-5 10 হাজার টাকা কম,
হ্যাঁ হ্যাঁ, আপনি ভিডিও দেখে যদি কেউ এই দুইটা গাভী কালেকশন করে সেক্ষেত্রে 2,65,000 টাকা করে বলছি, 2,60,000 টাকা করে নেব।
2,60,000 করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটাও সাইড করে দেন, চলেন পরবর্তী সিরিয়ালে গাবিটা দেখাই।
চলেন দেখাই।
মোস্তাক ভাই 3 নাম্বার সিরিয়ালে আরেকটা গাবি নিয়ে আসলেন, এটাও বিগ সাইজের গাবি। আসলে আমরা যে কয়টা গাবি দেখাবো মোটগুলো প্রায় বিগ সাইজের গাবি,
হ্যাঁ, আজকে 5টা গাভী দেখাবো, 5টাই বিগ সাইজের গাভী।
5টায় বিগ সাইজের গাবি এবং 5টায় হাই কোয়ালিটির গাবি।
হ্যাঁ হ্যাঁ, একদম হাই কোয়ালিটি।
এটার রং কালো এবং সাদা, মাথার দিকে হালকা সাদা, তলা বাটে সাদা। এটা কি জাতের গাবি?
এটাও ফ্রিজিয়ান জাতের গাভী, কিন্তু এই গাভীটা অনেকেই ফ্লেকভি বলে।
অনেকেই ফিলাকবি বলে।
হ্যাঁ হ্যাঁ, এই গাভীটার বয়স 4 দাঁত, 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে,
এ গাবিটার দাঁত বয়স কয়টা? 4 দাঁত, 2 দাঁত থেকে 4 দাঁতে যাচ্ছে। এটা কয় নাম্বার বাচ্চা দিবে?
প্রথম বাচ্চা দিবে।
প্রথম টাইম বাচ্চা দিবে। এটা বাচ্চা দেওয়ার টাইম কতদিন আছে?
এই গাভীটাও বাচ্চা দিতে এখনো 15 থেকে 20 দিন সময় নেবে, এর মধ্যে বাচ্চা দিবে।
15 থেকে 20 দিন টাইম নেবে। এটা শান্তশিষ্ট কেমন?
হ্যাঁ, একদম শান্তশিষ্ট, সবাই দুধ দহন করতে পারবে।
সবগুলো গাভী একদম শান্তশিষ্ট, মা বোন যে এসে দুধ দহন করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই দুধ দহন করতে পারবে।
আর এই গাভীগুলো এখন বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে পারবে।
হ্যাঁ, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নেওয়া যাবে এখন এই অবস্থায়।
যে আর প্রেগনেন্টে তো সবগুলোই বাট জোরে 100% গ্যারান্টি।
আমার কাছে যে গাভীগুলো আছে প্রেগনেন্টে সবগুলোই জরায়ু এবং বাট গ্যারান্টি থাকবে।
জি যে আমরা না বললেও জরায়ু এবং বাট গ্যারান্টি 100%।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা থেকে কেমন দুধের আশা করতেছেন?
এটা থেকেও 22-23 এরকম 25 লিটারের কাছাকাছি থাকবে।
আপনি বলতেছেন 22-23, উপরে যেটা হবে সেটা দর্শকদের কপাল।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটার দাম কেমন?
এই গাভীটারও দাম রাখা যাবে 2,60,000 টাকা রাখা যাবে।
2,60,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, না এটা একদম একদম
একদম না হালকা কিছু দরদাম করার সুযোগ আছে? একদম 2,60,000, এখানে দরদামের কোনো সুযোগ নাই।
না, এখানে দরদাম কোনো সুযোগ নাই, 2,60,000 টাকা রাখা যাবে।
60,000 টাকা। তাহলে এটা সাইড করে দেন, চলেন পরবর্তী সিরিয়ালের গাবিটা দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
মুস্তাক ভাই 4 নাম্বার সিরিয়ালে আর একটা গাবি নিয়ে আসলেন, এটাও বিগ সাইজের গাবি।
হ্যাঁ হ্যাঁ,
এই গাবিটার রং সাদা এবং কালো। এই গাবিটা কি জাতের গাবি?
এই গাভীটা অরিজিনাল একদম হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, যাতে মানে খুবই ভালো।
অরিজিনালি হলস্টেইন ফ্রিজিয়ান। আর আপনি বলতেছেন জাত মানে খুবই ভালো হবে এটাও।
হ্যাঁ হ্যাঁ, আর এই গাভীটার দাঁত বয়স 4 দাঁত, আর এবারে 4 দাঁতে প্রথম বাচ্চা দিবে এই গাভীটা।
এই গাবিটার দাঁত বয়স কয়টা? এটাও 4 দাঁতে প্রথম বাচ্চা দেবে।
হ্যাঁ হ্যাঁ,
এই গাবিটা বাচ্চা দেওয়ার টাইম আছে কতদিন?
আর এটা 20 থেকে 22 দিন সময় নেবে।
20 থেকে 22 দিন সময় নেবে।
হ্যাঁ, গাভীটাও একদম শান্ত, হ্যাঁ যে কোনো প্রান্তে যাওয়া যাবে এবং গাভীটাও একদম শান্তশিষ্ট, সবাই দুধ দহন করতে পারবে।
এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে পারবে। একটু লাড়ে চাড়ে দেখাই দেন যে কেমন শান্তশিষ্ট আছে। যে একদম শান্তশিষ্ট আছে মাশাআল্লাহ।
আর এখনো অনেক জায়গা আছে, এই জায়গাগুলো ভরাট হয়ে যাবে।
অনেক জায়গা আছে। আপনি বলছেন যে 20 থেকে 22 দিন টাইম নিলে তো তলা নিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর তলা হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর প্রেগনেন্টে বার জোড়া 100% গ্যারান্টি।
একদম 100% গ্যারান্টি থাকবে।
এটা থেকে দুধের আইডিয়া কেমন করতেছেন আপনি?
এটা থেকেও 20-22 এরকম লিটার দুধ পাবে।
20 থেকে 22 কেজি দুধের আইডিয়া করতেছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, এই গাভীটার দাম কেউ যদি দরদাম না করে 2,55,000 টাকা রাখা যাবে।
এটার দাম রাখতেছেন কেমন? 2,55,000 টাকা দরদাম না করলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা সাইড করে দেন, চলেন 5 নাম্বার সর্বশেষ গাবিটা আমরা দেখাই।
চলেন দেখাই।
মোস্তাক ভাই 5 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটাও বিগ সাইজের গাভী, রং সাদা কালো, এটি কি জাতের গাভী?
হ্যাঁ হ্যাঁ, এই গাভীটাও একদম অরিজিনাল হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী। আজকে যে কয়টা গাভী দেখাইছি একদম 100% হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী দেখাইছি।
জি, সবগুলো 100% ফিজিয়ান জাতের গাভী, আর সবগুলো অনেক সুন্দর গাভী ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলোই বিগ সাইজের গাভী এবং খুবই ভালো মানের গাভী।
জি, আজকে 5টা গাভী দেখাইছে, 5টাই বিগ সাইজের, খুব সবগুলো 100% ভালো মানের গাভী। এই গাভীটার দাঁত বয়স কয়টা?
হ্যাঁ হ্যাঁ, এই গাভীটার দাঁত বয়স 4 দাঁত, 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে, আর এবারে 4 দাঁতে প্রথম বাচ্চা দিবে এই গাভীটার।
জি, 4 দাঁতে প্রথম টাইম বাচ্চা দেবে, এটাও তো প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট,
বাচ্চা দেওয়ার টাইম আছে কতদিন?
20 দিনের উপরে সময় নেই, 20 থেকে 22 দিন এর মধ্যে।
20 দিন, 20 থেকে 22 দিন টাইম নেবে।
হ্যাঁ হ্যাঁ,
অবস্থাতে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে পারবে।
যে কোনো প্রান্তে নেওয়া যাবে,
আর গাভীগুলো সবগুলো শান্তশিষ্ট আছে,
শান্তশিষ্ট থাকবে এবং গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি। আর বাট জরায়ু 100% গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ,
এটা থেকে দুধের আইডিয়া করতেছেন কেমন?
এই গাভীটা থেকে আমার একটা আইডিয়া 17-18 এরকম লিটার দুধ পাবে।
আপনি বলতেছেন 17 থেকে 18 কেজি।
হ্যাঁ হ্যাঁ, এই গাভীটার দাম 2,25,000 টাকা রাখা যাবে।
এটার দাম রাখতেছেন কেমন? 2,25,000 টাকা।
জি,
হালকা কিছু কি দরদামের সুযোগ আছে?
আমার সাথে কথা বলার সুযোগ আছে, কথা বলে দরদাম করে কালেকশন করতে পারে।
আপনার সঙ্গে কথা বললে হালকা কিছু কম বেশ করে বিক্রি করবেন। যে মোস্তাক ভাই গাভী দেখালাম তো মোট আমরা 5টা, এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন। পরিশেষে আপনার ফোন নাম্বারটা আপনার মুখে বলবেন।
আমার ফোন নাম্বার 01703414800।
জি জি, এই নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
এই নাম্বারে হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে, যে কোনো সময় ভিডিও কল দিলে আমাকে পাবে, এবং কেউ যদি ভিডিও কলের মাধ্যমে গরু দেখতে চায় সেক্ষেত্রেও দেখানো যাবে।
যে জি, সেক্ষেত্রে দেখে শুনে নিতে পারবে। আর কোন কোন দিক দেখে গাভীগুলো দর্শক ভাই বোনেরা ক্রয় করবে?
গাভীর অবশ্যই জাতমান দেখতে হবে, জরায়ু বার দেখতে হবে, দুধের গাভী হলে দুবেলা দুধ দহন দেখে কালেকশন করতে হবে।
জি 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 জি, সরাসরি খামারে এসে দেখে নিলে সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ,
যে গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।